অনেকদিন যাবৎ পোলাপান কমেন্ট দিতে দিতে 10, 15, 20, 1000-এর বেশি কমেন্ট করে ফেলছে, ভাই একটা পিসি গিভওয়ে দেন। চিন্তা করে দেখলাম কেউ শপ ওপেন করলে তারে ধরবো, ভাই আপনি একটা গিভওয়ে দেন, আমরা এসে দিতেছি। খবর পেলাম জ্যাজি টেক কানেক্ট নামে একটা শপ ওপেন হইছে মিনিতা প্লাজায়, মাল্টিপ্ল্যানের ঠিক পাশের বিল্ডিং এর 3 তলায়, এবং মাসখানেক আগে তারা যাত্রা শুরু করছে। তো এই চান্সে তাদেরকে আমরা পিচ করে ফেললাম, একটা প্রপোজাল হয়ে গেল পাস, এবং আপনাদের জন্য একটা 35,000 টাকার পিসি গিভওয়ে ফ্রি, সম্পূর্ণ ফ্রি, যদি আপনি কন্টেস্টে জিততে পারেন। এর বাইরেও থাকতেছে আপনার একটা 16 জিবি কর্সায়ারের র্যাম কিট DDR5, এবং আগামীকালকে জ্যাজিতে প্রায় 5টা পিসিতে আপনার 7 থেকে 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে কালকে যদি আপনারা পারচেস করেন। সব মিলে আপনার এই অফারগুলো কালকে সকাল থেকেই চলবে। আমাদের টিম চলে আসবে 4টায়। এখন যারা ডিলগুলো নেবেন তারা তো ডিসকাউন্ট পাবেনই, কিন্তু ফ্রি পিসিটা কেমনে পাবেন, ফ্রি র্যামটা কেমনে পাবেন? রুল খুব সিম্পল, আপনি শপে যখন থেকেই যান না কেন গিয়ে ছবি তুলবেন, ক্রিয়েটিভ ছবি হইতে হবে অবশ্যই, ছবির মধ্যে আমারে কম ব্যবহার করবেন, নিজেদের ব্যবহার করে ক্রিয়েটিভ, ফানি বা ইনফরমেটিভ ছবি তুলেন, আমাদের গ্রুপ পিসি বিল্ডার্স অফ বাংলাদেশে পোস্ট করবেন। আমরা 5টা কি 6টার দিকে আপনার সমস্ত পোস্ট আর কি কাউন্ট করে দেখবো কার রিয়াকশন সবচেয়ে বেশি। যার রিয়াকশন সবচেয়ে হাইয়েস্ট হবে তার ঘরে যাবে হচ্ছে এই 35,000 টাকার পিসিটা, আর যার রিয়াকশন এর থেকে 1, 2 বা সেকেন্ড হবে সে পাবে র্যাম, আর বাকি সবার জন্য থাকতেছে প্রাণ ঢালা ভালোবাসা। দেখা হবে আগামীকালকে 4টায় মিনিতা প্লাজায় জ্যাজি the take কানেক্টে।